মাত্র 3 দিন এটি পান করুন, 100 বছর পর্যন্ত ক্যালসিয়ামের কোনো ঘাটতি হবে না। হাত, পা, জয়েন্ট ও পিঠের ব্যথা চিরতরে দূর করবে এই রেমেডি। সুপ্রিয় দর্শক, আপনার দেহে ক্যালসিয়ামের ঘাটতি হলে, হাড়ের দুর্বলতা থাকলে ও জয়েন্টে খটখট শব্দ হলে কেবলমাত্র 3 দিন এই রেমেডি একটানা পান করুন। আপনার শরীরে ক্যালসিয়ামের ঘাটতি দূর করে আপনার জয়েন্টের ব্যথা দূর হবে। এই রেমেডি খেলে আপনার হাড় ও জয়েন্টের ব্যথা একেবারেই চলে যাবে। দর্শক, যদি আপনার দিনভর ক্লান্তি অনুভব হয়, রাতে ভালো ঘুম না হয়, হাত পা অসাড় হয়ে যায়, অস্থিসন্ধিতে প্রচণ্ড ব্যথা হয়, হাড় ও কখনো কখনো কোমরে ব্যথা হয়, সারাদিন এমন অলসতা থাকে যে কাজ করার মতো এনার্জি থাকে না, তাহলে বন্ধুরা নিশ্চিত থাকুন আপনার শরীরে ক্যালসিয়ামের ঘাটতি রয়েছে। এবং এটি কেবল হাড়ের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং চুল পড়া, মুখের বিবর্ণতা, স্মৃতিশক্তি হ্রাস, দাঁতের দুর্বলতা এবং মাংসপেশিতে খিঁচ ধরার মতো অসংখ্য রোগের কারণ। এটি শুধুমাত্র আপনার শরীরে ক্যালসিয়ামের ঘাটতি দূর করবে না, বরং আপনার শরীরে এমন প্রফুল্লতা নিয়ে আসবে যে বৃদ্ধ বয়স পর্যন্ত আপনি হাড়ের কোনো ধরনের দুর্বলতা অনুভব করবেন না। তাই আসুন দেখে নিই কিভাবে তৈরি করবেন এই রেমেডি। আজকের এই রেমেডির জন্য আমাদের এখানে 4টি জিনিসের প্রয়োজন হবে এবং তার মধ্যে প্রথম জিনিসটি হলো শুকনো নারকেল। শুকনো নারিকেল হাত পায়ের অসাড়তা ও শরীরে রক্তের অভাব দূর করে এবং রক্তশূন্যতার মতো রোগ নিরাময় করে। হাড়ের দুর্বলতা দূর করার পাশাপাশি এই শুকনো নারিকেল protein, vitamin, mineral, iron, calcium, ম্যাঙ্গানিজের মতো অনেক পুষ্টির ভাণ্ডার। বন্ধুরা, এখানে আপনাকে নারিকেল টুকরো টুকরো করে কাটতে হবে এবং একবারের জন্য আমরা এখানে 10 টুকরো নারিকেল দেব। টুকরোগুলো একটি খালি বলে রাখবো। তারপরে আপনাকে নিতে হবে মাখানা, যাকে ইংরেজিতে ফক্স নাট বলে। বলা হয় মাখানা গুণের সাগর। মাখানার উপকারিতা সম্পর্কে আপনাদের যতই বলি তা কম হবে, কারণ হাড় মজবুত করতে, ত্বক সুন্দর করতে, চুল ও হৃৎপিণ্ডের স্বাস্থ্যের জন্য এটি খুবই উপকারী। শিশু থেকে শুরু করে বৃদ্ধ সবাই এটি খেতে পারে। একবারের জন্য আপনাকে আধা বাটি পরিমাণ মাখানা নিতে হবে। তারপর এই মাখানা আপনাকে নারিকেলের সাথে মিশাতে হবে। তৃতীয় যে জিনিসটা আপনাকে নিতে হবে তা হচ্ছে ধনিয়া। এই ধনিয়া মস্তিষ্কের গতি বাড়ানোর পাশাপাশি আমাদের হজম শক্তি ঠিক করে, যার ফলে পেটের গ্যাসের সমস্যা সেরে যায় এবং সঠিক হজমের কারণে আমরা যে খাবারই খাই তা আমাদের শরীরে হজম হয়, অর্থাৎ আমাদের শরীর পরিপূর্ণ পরিমাণে পুষ্টি পায়, দুর্বলতা কমায়, ক্লান্তি কম হয় এবং এর সাথে সাথে এতে প্রচুর পরিমাণে ক্যালসিয়ামও থাকে। আমরা এখানে একবারের জন্য 1.5 চামচের সমান ধনিয়া যোগ করব এবং যোগ করার পর মিষ্টি করার জন্য আমরা মিশ্রি নেব। বন্ধুরা, মিশ্রি এটি চিনির মতো ক্ষতি করে না এবং এটি আমাদের শরীরের জন্য অনেক উপকারী। আমরা এখানে মিশ্রি গুঁড়ো করে নিয়ে স্বাদ অনুযায়ী পরিমাণ মতো মিশ্রি আগে 3টি উপাদানের সাথে যোগ করব। এবার আমরা সব উপাদানের মিশ্রণটিকে ব্লেন্ডার মেশিনের সাহায্যে ব্লেন্ড করে নেব। এবার আপনাকে যা যা করতে হবে, এই মিশ্রণকে দুধের সাথে খেতে হবে। 1 গ্লাস দুধ নেব। আমরা এই রেমেডিটির 1 চামচ পরিমাণ নিয়ে দুধের সাথে ভালোভাবে মিক্স করব।
এই উপাদানটি আপনি কখন খাবেন? আপনি এটি রাতে ঘুমানোর আগে, খাবার খাওয়ার 2 ঘন্টা পরে এবং ঘুমানোর অন্তত আধা ঘন্টা আগে খেতে পারেন। এটি খেলে আপনি দেখতে পাবেন যে আপনার ঘুম ভালো হবে। প্রথম 3 দিন রাতে প্রতিদিন একটানা রেমেডিটি খান এবং তারপর প্রতি 2 দিনে একবার এই রেমেডিটি ব্যবহার করুন। প্রথম 3 দিনে আপনি এর প্রভাব দেখতে পাবেন। আপনার হাড় ও জয়েন্টের ব্যথা কমে যাবে এবং ক্লান্তি একেবারেই চলে যাবে। একটানা খেলে আপনার শরীরে ক্যালসিয়ামের অভাব পূরণ হবে এবং 80 বছর বয়সেও আপনি এমন 25 বছর বয়সের মতো চাঙা অনুভব করবেন ইনশাআল্লাহ।